হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। আজ অত্যন্ত পবিত্র দিন, শ্রীকৃষ্ণ janmashtmi মহোৎসব। সমস্ত ভক্তরা ভগবান কৃষ্ণের বিভিন্ন লীলা বলেন, কিন্তু আমাদের একটা কথা বলে, বৃক্ষ পরিচয় ফলেন পরিচয়তে। তো ভগবানের পরিচয় ভক্তের মাধ্যমে। বৃক্ষ তার পরিচয় কারো কাছে দেন না, তার ফলের মাধ্যমে পাওয়া যায়। ঠিক তদ্রূপ আজ আমরা ভগবান কৃষ্ণের লীলাকথা শ্রবণ করব। তো আমি ভক্ত এবং ভগবানের লীলা এই বিষয়ে আলোচনা করব, কারণ এই জগতে ভগবান তিনভাবে প্রকট হন। এক হলো জল ব্রহ্ম, শব্দ ব্রহ্ম আর দারু ব্রহ্ম। জল ব্রহ্ম গঙ্গা, শব্দ ব্রহ্ম হরিনাম, দারু ব্রহ্ম অর্থাৎ বিগ্রহ। দারু মানে গাছ। তো সেই জন্য এই যুগে ভগবান তিনি দুইজনকে মাতা হিসেবে গ্রহণ করেছেন। যেমন দেবকী এবং যশোদা মাতার সন্তান হিসেবে এসেছিলেন। তিনি এই পৃথিবীতে, এই জগতে কলিযুগে ভগবান দুইজনকে মা হিসেবে গ্রহণ করেছেন। একজন হলো ধাত্রীমাতা, আর এক হলো জিহ্বা। জিহ্বার মাধ্যমে হরিনাম প্রকট হন, আর ধাত্রীমাতার মাধ্যমে অর্থাৎ আট প্রকার যে বিগ্রহ তৈরি হয় সেটা হচ্ছে ধাত্রীমাতা, পৃথিবী মাতা থেকে। তো আমি এখন আপনাদেরকে শোনাবো বিশেষ করে এক বিশেষ ভক্ত, যার নাম আমরা বাংলায় শুনি বললেই চলবে, তার নাম হলো কনক দাস। এই কনক দাস ছিলেন দক্ষিণ ভারতে উড়পি। উড়পি হলো আমাদের মধ্য গৌড়ীয় সম্প্রদায়ের আচার্য মাধবাচার্য, তার মেন পীঠস্থান, অর্থাৎ তার মেন কেন্দ্র। সেখানে মাধবাচার্য স্বপ্নে পান একবার ভগবান কৃষ্ণের এক বিগ্রহ। সমুদ্র দিয়ে এক জাহাজ যান, তার ভিতরে এক বিশাল বড় তিলকের চাং ছিল। সেই তিলকের চাঙের ভিতরে এই বিগ্রহ আছেন এবং ভগবান ইচ্ছাক্রমে সেই জাহাজ তীরবর্তী হয় এবং বিপদসংকুল হয়। এবং যখন শুনলেন যেখানে একজন মহান ভক্ত, তার কৃপা হলে আপনি বিপদ থেকে মুক্ত হবেন, তখন সেই জাহাজ ব্যবসায়ী তিনি আসেন, মাধবাচার্য শরণাপন্ন হন। তিনি বললেন, তোমার ওখানে এক এরকম তিলকের বিশাল বড় একটা চাং আছে, ওটা আমাকে দিয়ে দাও। তিনি যথাক্রমে সেই তিলকের চাং নিলেন। নেওয়ার পরে সেখান থেকে বিগ্রহ প্রকট হন। যে বিগ্রহ হলো ভগবান কৃষ্ণ, তিনি হাতে লাঠি ধরে আছেন, অষ্টম বৎস বয়স, আর তিনি গরু চড়াচ্ছেন। আমি অনেকবার গেছি সেখানে। এবং বিশেষ করে সেই উড়পি মাধবাচার্য যারা মধ্য ব্রাহ্মণ, তারা ইস্কনকে খুব ভালোবাসেন এবং প্রচারও সাহায্য করেন।
তো এই ভগবান তার এক ভক্তের সঙ্গে লীলা করেন, তার নাম হলো কনক দাস। এই কনক দাস ছিল সেখান থেকে বেশ কিছু দূরে কোনো এক রাজার রাজপুত্র। অন্য রাজা তার পিতার রাজ্যকে অধিকার করে নেয় এবং তাদেরকে এই জগৎ থেকে বিদায় দেয়, অর্থাৎ তারা অন্য রাজা তাদেরকে হত্যা করেন। তারপরে যুদ্ধে যখন হয়, এই সন্তান কোনো এক দাসীর কৃপায় তিনি জীবন রক্ষা পান এবং তারপরে তিনি কোনো এক ভক্ত সঙ্গ প্রাপ্ত হন। কারণ ভক্তের সঙ্গে প্রাপ্ত না হলে ভক্তি পাওয়া যায় না। দেখছেন বটগাছ, তার নিচে অনেক ফল হয়, গাছে অনেক ফল পড়ে। কোনো বটগাছের বীজ থেকে আজ পর্যন্ত বটগাছের নিচে একটা গাছ হয় না। সেই গাছ যদি হতে হয় তাহলে কোনো প্রাণী যখন, বিশেষ করে কোনো পাখি যখন খেয়ে তার মল হিসাবে পড়বে, সে গাছের গুঁড়িতে পড়বে, পাহাড়ে পড়তে পারে, যেখানে মাটি নেই, যেখানে ছাদের উপরে, যেখানেই পড়ুক না কেন, তখন সে গাছ হয়। কিংবা যেমন কাঠের ভিতরে আগুন আছে, আগুন দেখা যায় না। তো আগুনকে দেখতে গেলে কি করতে হয়, যে কাঠে আগুন জ্বলছে সেই কাঠের সঙ্গে যদি দেওয়া যায় তাহলে আগুন দেখা যায়। ঠিক তদ্রূপ আজ এই কনক দাস এক ভক্তের সান্নিধ্যে আসার ফলে তিনিও ভক্তে পরিণত হন এবং তিনি যখন উড়ুপি কৃষ্ণের মাহাত্ম্য শ্রবণ করলেন, তিনি উড়ুপি দর্শন করতে আসেন। তিনি আসার পরে উড়ুপিতে আছেন, কিন্তু ঘটনাক্রমে একবার এমন বৃষ্টি হয় যে তার ভিক্ষায় যাওয়া সম্ভব হয় না, অত্যন্ত ক্ষুধার্ত হয়ে যায় এবং তার পূর্ণ যৌবন বয়স। তো তিনি বাইর হয়েছেন, কোথায় যাবেন, কি করবেন, কে ভিক্ষা দেবে। হঠাৎ একটা সোনার দোকান দেখতে পেলেন। তো তিনি সোনার দোকানে যাবেন বা কি করে, চাইবেন কি করে, তো সেখান থেকে চলে গেলেন। কিছু দূর যেতে না যেতেই একটা ছোট বাচ্চা এসছে, এসে তাকে বলছে, শোনো, কোথায় যাচ্ছ সাধু বাবা? বলে, আমি খুব ক্ষুধার্ত, কিছু যদি খাবার পাওয়া যায়। বলে, শোনো শোনো, কোনো দোকানপাট খোলা নেই? কোনো দোকানপাট খোলা দেখছো? বলে, হ্যাঁ দেখেছি, একটা সোনার দোকান খোলা আছে। বলে, শোনো, এটা নিয়ে যাও। বলে ছোটো একটা লকেট দিয়েছে, এটা তুমি দোকানে দিয়ে দাও, আমার মনে হয় তোমাকে খেতে দেবে। ও কী করছে, সোনার লকেটটা নিয়েছে, নিয়ে চলে গেছে। দোকানদারকে দেখছে, দেখুন আমি খুব ক্ষুধার্ত, এটা নেবেন আর আমাকে কিছু খেতে দিবেন? দোকানদার হাতে যখন লকেটটা পড়লো, দেখে ওই লকেটটাই এই দোকানদার তিনি উড়ুপি ভগবান কৃষ্ণকে দান করেছিলেন। দোকানদার মনে হচ্ছে চোর, চুরি করে নিয়ে এসছে। তাকে খেতে দিয়ে সঙ্গে সঙ্গে তিনি সেখানকার পাশে রাজবাড়ি, সেখানে সংবাদ দিয়েছেন, কিংবা যারা শাসন করতেন, আমরা যেমন কাজী বলি, তো সেখানে যিনি শাসন করতেন গ্রামের যিনি মাতব্বর, তাকে সংবাদ দিয়েছেন। সঙ্গে সঙ্গে চলে এসে তাকে অ্যারেস্ট করছে। খাওয়া অবস্থায় কিছুটা খেয়েছেন, তাকে প্রথম প্রচণ্ড তার হাত পা এইভাবে দুই ধারে বেঁধেছেন, বেঁধে এমন মারছে এমন মারছে, অনেক সময় সে সংজ্ঞা হারিয়ে ফেলছে মার খেতে খেতে। হরিদাস ঠাকুরকে যখন 22টা বাজারে পিটিয়েছিলেন, তো অনেক সময় যখন তার সংজ্ঞা ফিরছে তখন তিনি উড়ুপি কৃষ্ণের উদ্দেশ্যে ভজন গাইছেন, হে ভগবান, আমি কোন জন্মে কি না পাপ করেছি। কারণ মানুষের জীবনে চার রকমের কষ্ট হয়: ক্ষুধা কষ্ট, নিঃসন্তান কষ্ট, দারিদ্রতা কষ্ট আর জরা কষ্ট। আজ ক্ষুধার জন্য আমি বাইরে বেরিয়েছি, আজ আমার ভাগ্যে এইরকম প্রহর। তো তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন। তো যাই হোক, প্রার্থনা করছেন আর অত্যন্ত করুণ সুরে ভগবানের প্রার্থনা করছেন। এবং ভগবানের যে মন্দির, উড়ুপি কৃষ্ণের মন্দির, তার মেন দ্বার ছিল দক্ষিণ দিকে, এখনও দ্বার আছে, কিন্তু যে গর্ভগৃহ, যে আসল মন্দির, যে মন্দির, সেও দক্ষিণ দিকে ছিল। কিন্তু এই কনক দাসের প্রার্থনায় ভগবানের পাথরের মন্দির বিশাল সম্পূর্ণ ঘুরে পশ্চিম দিকে হয়ে যায়, যেখানে কনক দাসকে মারছিলেন। আর ওখানে মন্দির তো ঘুরে যায়, ভগবানের বিগ্রহ ঘুরে যায়, আর সেখানে যে পাথরের দেয়াল ছিল সেই দেয়াল অটোমেটিক ভেঙে যায়। আর ভগবান তাকে মন্দির সহ ঘুরে নিয়ে স্বয়ং বিগ্রহ সম্পূর্ণ ঘুরে গিয়ে আজ কনক দাসকে দর্শন দিলেন। আর কনক দাসকে দর্শন দেওয়া হুড়মুড় করে শব্দ হয়েছে, দেখে দেয়াল ভেঙে পড়ছে আর পুরা মন্দির ঘুরে গেছে। তাকেই দেখে সবাই পিছন দিকে, আরে ভগবানের বিগ্রহ ঘুরে গেছে, মন্দির ঘুরে গেছে। সবাই এসে ভগবানকে প্রণাম করলেন। আর কনক দাস যে ভগবানের কত প্রিয় এবং তার ভক্তের মহিমা আপনারা জানেন কি জানি না। ভগবানের আর কোনো কাজ নেই, তার একটাই কাজ, তার ভক্তের মহিমা বাড়ানো। যেমন দাদু দিদিমারা কি করে, তার নাতিপুতির গুণগান করে। পিতা কি করে, একজন পিতা সামান্য পুলিশ, কিন্তু সে চায় আমার ছেলের জন্য খুব বড় পুলিশের অফিসার হয় এবং গুণগান করে। সে এত কিছু করেছে, বাবারও তো যোগ্যতা নেই, কিন্তু সন্তানের যোগ্যতায় বাবা খুব খুশি হয়। ঠিক তদ্রূপ ভগবান চায় তার ভক্তের কিভাবে তিনি রক্ষা মানে মহিমা প্রকট করবেন। তো এখানে দেখা গেছে বিশেষ করে সোনা যদি আপনি না তাপান তাহলে তার উজ্জ্বলতা বাড়ে না। তো ভক্তের মহিমা বাড়ানোর জন্য ভগবান এরকম লীলা করেন এবং সেই কনক দাসের জন্য ভগবান তার মন্দির ঘুরিয়ে দেন এবং তার দর্শন দেন। এবং সমস্ত লোক যখন দেখলেন ভগবান ঘুরে গেছে তখন জানতেন নিষ্পাপ, এবং সেখানে দৈববাণী হলো। এবং বিশেষ করে তারপর সেই কনক দাস ভগবানের এমন এক ভক্ত হন, এবং তিনি এমন ভক্ত না, তিনি এমন সুন্দর সুন্দর ভগবানের মহিমা কীর্তন করেন এবং লিপিবদ্ধ করেন। যেমন আমরা দেখি না জয়দেবের গীত গোবিন্দ, কত সুন্দর ভগবান শোনার জন্য, স্বয়ং জগন্নাথ শোনার জন্য এক মুসলমান সেই কবিতা গীত গোবিন্দ তিনি মুখস্থ করেছিলেন। এবং মুসলমান ছিল কাজে যাচ্ছিলেন ঘোড়ার পিঠে চড়ে, ভগবান তার পিছন পিছন যেতেন।
আমরা দেখি সেই গীত গোবিন্দ শোনার জন্য এক বেগুনের মানে বৈশ্য তার মেয়ে ওই গীত গোবিন্দ শিখেছিলেন। তিনি বেগুন উঠাচ্ছেন আর গীত গোবিন্দ করছেন, ভগবান শোনার জন্য তার পিছন পিছন গেছিলেন। তার উত্তরীয় বেগুনের গাছের কাঁটায় লেগে গেছিল। তারপরে ভগবান প্রকট করলেন, আমার গীত গোবিন্দ এত প্রিয়। সেজন্য পরে রাজা বলেছিলেন সব জায়গায় যেন এই গীত গোবিন্দ না গাওয়া হয়, যেখানে গীত গোবিন্দ গাওয়া হবে সেখানে ভগবান জগন্নাথ পৌঁছে যাবে। ভগবান বলছে অন্যান্য, ভগবান বলছে নৈনম তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনাম হৃদয় যত্র গায়ন্তি মাদ্ভক্ত তত্র তিষ্ঠতি নারদ। ভগবান সেখানে প্রকট হন এবং সেখানে অবস্থান করেন। তো ঠিক সেরকমই আজ এই কনক দাসের জন্য ভগবান সেই দরজা এখনো পর্যন্ত সেখানে খোলা আছে। সেই মন্দির, দক্ষিণ দেওয়ারের মন্দির এখনো পশ্চিম দিকে হয়ে ফিরে আছে। আর সেই কনক দাসের ইতিহাস সারা জগতে ভক্তের মহিমা কীর্তন করার জন্য, মহিমা বাড়ানোর জন্য ভগবান আজ সমস্ত জগতের লোককে সে প্রমাণ দেখালেন। আপনারা যদি যান, আর কনক দাসের যে ভগবানের প্রার্থনা, সেটা ভগবানের সামনে সবাই অত্যন্ত সুন্দর কানাডা ভাষায় তিনি লেখেন এবং তা ভগবান শুনে অত্যন্ত আনন্দ পান। তো সেই জন্য ভগবানের লীলা তো আমরা শ্রবণ করি, কৃষ্ণ লীলা তো আমরা দ্বাপর যুগে দেখেছি, কিন্তু আজ এই কলিযুগে ভগবান তার ভক্তের কিভাবে কিভাবে তার ভক্তের লীলা করে তার ভক্তের মহিমা বাড়ান। যদিও ত্রেতা যুগে এক ভক্ত ছিল, নাম ছিল মূর্ধ্বজ, আর করমধ্বজ ছিল সন্তান। তো ভগবান অর্জুনকে তার কিছু সময় ভক্তির মহিমা, অর্থাৎ ভক্তি, আমি ভগবানের বড় ভক্ত, এরকম কিছুটা অহংকার জন্মায়। ভগবান তার সেই অহংকারটাকে মুক্ত করেছিলেন এই মূর্ধ্বজের কাছে গিয়ে। এবং যখন মূর্ধ্বজের পরীক্ষা নিলেন, আর সেই পরীক্ষা থেকে অর্জুন স্তব্ধ হয়ে যান, এরকম কঠোর পরীক্ষা। এবং পরীক্ষায় যখন মূর্ধ্বজ উত্তীর্ণ হলেন, ভগবান তাকে দর্শন দিলেন। ভগবান বলে, তুমি বর চাও, কি বর চাও আমার কাছে? তখন মূর্ধ্বজ বললেন, হে প্রভু, আমাকে যদি সত্যিই বর দিতে চান, আপনি না কোনো ভক্তের কোনোদিন পরীক্ষা নেবেন না। আমি জানি কলিযুগে তো আপনি পরীক্ষা নেবেনই না, কেন কলিযুগের লোক কেউ আপনার পরীক্ষায় পাশ করবে না। ভগবান বলে, কথা দিলাম, কিন্তু শোনো, আমি তাকেই পরীক্ষা নেব যে পরীক্ষায় পাশ করতে পারবে। আগুন যদি তুমি না তাপাও, অ্যাসিডে যদি না জ্বালাও, তাহলে তার উজ্জ্বলতা বাড়বে কি বিষয়ে? ভক্ত আমার জন্য কতটা সমর্পিত আত্মা, যেমন আমরা দেখি অম্বরীশ মহারাজ, যে দ্বার আগার বিত্তান পুত্তম হেত্তম সব কিছু তার ভগবানকে দেওয়ার পরে তাকে কিভাবে ভগবান পরীক্ষা নিলেন এবং দুর্বাসা মুনি তাকে কিভাবে পরীক্ষায় এ করলেন। মানে এক বছর ধরে অম্বরীশ মহারাজ দাঁড়িয়েছিলেন। দুর্বাসা তার একজন উদ্ধারতা, মহান ব্রহ্মচারী এবং মহান সাধু, তিনি আজ আমার দরজা থেকে চলে গেছেন। আর কোনো গৃহ থেকে যদি কোনো সাধু সন্ত চলে যায়, তাদের তা অভুক্ত হিসাবে তাদের বংশের এবং তাদের পরিবারের সমস্ত পুণ্য নিয়ে চলে যায়। তো ভগবান তার ভক্তের মহিমা যেভাবে প্রকট করেন, ঠিক এই কনক দাসের মহিমা স্বয়ং উড়ুপি কৃষ্ণ তিনি প্রকট করেছিলেন। সে অত্যন্ত সুন্দর জায়গা। যদিও সেই উড়ুপি কৃষ্ণ আমরা সেই মধ্বাচার্য সম্প্রদায়ের অন্তর্গত, তারা ইসকনকে খুব ভালোবাসেন সেখানকার সমস্ত অথরিটি এবং পূজারীরা, এবং প্রচারের জন্য আমাদের উড়ুপি কৃষ্ণ নিজের সম্পত্তি দান করেছেন যাতে আমরা ভালোভাবে মহাপ্রভুর বাণী প্রচার করতে পারি। মহাপ্রভু সেখানে গেছিলেন এবং তাকে দর্শনও করেছিলেন। হরে কৃষ্ণ। তো আমি ভক্তের মহিমা বললাম, ভগবান আর ভক্তের প্রেমের আদান প্রদানের, সেটা আমাদের অত্যন্ত শিক্ষণীয় বিষয়। আমাদের তৈরি থাকতে হবে। পরীক্ষা না থাকলে কোনো বাচ্চা যেমন পড়তো না, ভক্তি করতে এসছি, আমাদের পরীক্ষা কি? আমরা হরিভজন করছি, অন্তকালে চয় স্মরণ স্মরণ মুক্ত কলে বরম, অর্থাৎ অন্তিম সময়ে আমরা কিভাবে ভগবানের নাম স্মরণ করে এই শরীর, এই কলেবর ত্যাগ করতে পারি, সেটাই আমাদের পরীক্ষা। বাংলা বলে না, সাধন ভজন করো ভাই, মরতে জানলে হয়। ঠিক তদ্রূপ আমাদের একমাত্র এই আধ্যাত্মিক লাইনে আসার একটা কারণ, জং জং পাপি স্মরণ ভব ত্যন্তা জেনতে কলেবরম। এই কলেবরকে ত্যাগ করার সময় কি স্মরণ করব? দেখুন, আজ ভীষ্মদেব পড়ে আছে শরশয্যায়, ভগবান পৌঁছে গেছে। মুচুকুন্দ মহারাজ শুয়ে আছেন, সেখানে ভগবান পৌঁছে গেছে। সবরই অপেক্ষা করছেন তার গুরুদেব মাতঙ্গ ঋষির আদেশে। কবে বলে গেছে, তখন সবরই ছোট, আজ সবরই বৃদ্ধ হয়ে গেছে। না, গুরুদেব বলে গেছে ভগবান আসবে, তার বিশ্বাসে ভগবান তার কাছে চলে গেলেন। তো প্রায় ক্ষেত্রে দেখি চিনি পড়ে থাকলে পিঁপড়া চলে আসে। ঠিক আপনি যখন ভক্তি করবেন, ভক্তস্থ ভগবত ভক্ত বোঝাইতে অবশ্যই ভগবান আপনার কাছে চলে আসবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, উড়ুপি কৃষ্ণ কি জয়, ভক্ত কনক দাস কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।